আ
দই, তোর চুলগুলো সাদা বলে তুই মিষ্টির কালো চুল দেখে হিংসা করিস?
না বাবা।
চুপ কর। মিষ্টি, আজ তোকে জমিদারের ছেলে দেখতে আসবে, তৈরি থাকবি।
সত্যি বাবা? বাবা আমার বিয়ে দেবে না?
এই তুই মরতে পারিস না, তোর এই সাদা চুল দেখে কেউ তোকে বিয়ে করতে চায় না, আরো লোকে হাসাহাসি করে।
এই দিদি তুই না অমঙ্গল, আজ আমাকে দেখতে আসবে, এই শুভ দিনে তুই বাড়িতে থাকিস না, যা বেরিয়ে যা, যা যা।
বলছি কানু মণ্ডলের বাড়ি কোনটা?
কানু মণ্ডল? কানু মণ্ডল তো আমার বাবা।
তার মানে আমি তোমাকে দেখতে এসেছি?
না।
আহা, লজ্জা পাচ্ছ কেন? আমি সুফল, তোমাকে আমার ভীষণ ভালো লেগেছে, বিশেষ করে তোমার বিদেশি হেয়ার কালার। আরে তোমার নামটা বলে যাও।
দই গো বাবু দই।
দই, তুমি একদম আলাদা। I love you দই, লাভ you দই।
বাবা সুফল, তুমি মেয়ের মুখ না দেখে বিয়ের ডেট পাকা করে নিলে, মুখটা দেখা মিষ্টি।
আমি আপনার মেয়েকে দেখেছি। না না, এ মিষ্টি না, ওর মাথার চুলগুলো সাদা ছিল। কি নাম যেন ওর?
দই।
হ্যাঁ হ্যাঁ, দই দই। ওকে আমার ভীষণ ভালো লেগেছে।
ও তো আমার বড় মেয়ে।
হ্যাঁ, ওকে বিয়ে করবো। আসি আঙ্কেল।
ঠিক আছে, আঠাশ তারিখ তাহলে দইয়ের সাথেই তোমার বিয়ে হবে।